আপনারা হয়তো অনেক ধরনের পেঁয়াজু খেয়েছেন, আজকে দেখাবো অন্য ধরনের পেঁয়াজুর গল্প।
পেঁপে দিয়ে বানানো হচ্ছে এই পেঁয়াজু। আর যেই পেঁয়াজি খাওয়ার জন্য এই দোকানের সামনে ভিড় হয় প্রচুর। অতিরিক্ত বিক্রি হওয়ার কারণে 3 থেকে 4 চুলায় ভাজা হয় এই পেঁয়াজু।
বগুড়ার এক ভাই পিঁপা কেটে পেঁয়াজু বানিয়ে বিক্রি করে লাখ লাখ টাকা ইনকাম করতেছে। হায় সর্বনাশ, এটা কি সত্য? হ্যাঁ ভাই, আসলেই সত্য।
মজা হওয়ার কারণে একদিনের হাটেই বিক্রি হয় প্রায় 10 থেকে 12 মণ। প্রতি শুক্রবার বগুড়া নন্দীগ্রাম উমরপুর হাটে আসলেই এই দোকানটা টের পাবেন।
পিঁপা কুচি কুচি করে কেটে সেটা দিয়ে পেঁয়াজু বেনে লাখ লাখ টাকা ইনকাম করতেছে বগুড়ার এক ভাইটি। ঠিক আছে, দেখুন এমন সুন্দর করে এই পেঁয়াজুটি ভাজে যে এক নিমেষেই পেঁয়াজি বিক্রি হয়ে যায় সবগুলো। তারা তিন ভাই লেখাপড়া করে অনেক বড় হতে চেয়েছিল, কিন্তু অভাবের সংসার, লেখাপড়া না করে তারা পেঁয়াজের ব্যবসা করে আজ তারা লাখপতি। দেখুন ভাই, আর এই পেঁয়াজি যারা একবার খেয়েছে তারা বারবার এসে এই পেঁয়াজি তারা খেতে চায়, কিনে নিয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।